আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখনই মনের মধ্যে একটি আশা পোষণ করেছিলাম যে আমি যখন বড় হব, যখন স্বয়ংসম্পন্ন হব, তখন আমি বাংলাদেশের দক্ষিণাঞ্চল তথা বাগেরহাট জেলায় যাব। বাগেরহাট জেলায় যেয়ে ষাট গম্বুজ মসজিদে পবিত্র জুম্মার নামাজ আদায় করব। আজকে সেই আশা আমি পূরণ করলাম। আমার অনেক দিনের স্বপ্ন আজকে বাস্তবায়ন করলাম। আমার এই মসজিদের আশেপাশের সব লোকেশন দেখে এত ভালো লেগেছে সেটা আসলে বলার মতো নয়, কিন্তু একটি সাইড দেখে এত কষ্ট পেয়েছি সেটা আসলে কাউকে বলতে পারিনি, কাউকে সইতে পারিনি। তখন একটি প্রতিবেদন বানানোর চেষ্টা করলাম। বর্তমান যে দৃশ্যটি দেখছেন, এই দৃশ্যটি দেখে আপনারা কি ভেবেছেন? আমি যখন প্রথমে এই দৃশ্যটি দেখলাম, দেখার পর ভাবলাম যে এটা সম্ভবত কোনো ময়লা আবর্জনা রাখার একটা জায়গা কিংবা বিভিন্ন ময়লা আবর্জনা রেখে কচুরিপানা ভরপুর একটি পচা পুকুর। কিন্তু জানেন, এটা কিন্তু সেই পচা পুকুর নয়। এই পুকুর সম্পর্কে অনেক ইতিহাস রয়েছে। এই পুকুর অর্থাৎ এই দিঘিটি নির্মাণ করেছেন বা খনন করেছেন হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ। এমনকি এই দিঘি সম্পর্কে অনেক গল্প কাহিনী আছে এবং অনেক ইতিহাস আছে, কারণ এই দিঘির নাম ঐতিহাসিক ঘোড়া দিঘী। এই দিঘির পানি অনেকেই অনেক সময় খেয়ে মনের আশা পোষণ করেছেন এবং অনেকেই এখানে গোসল করে মনের আশা পোষণ করেন, এরকম অনেক কল্পকাহিনী আছে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, যে পরিবেশ দেখে কি মনে হচ্ছে যে এটা দিঘি? কেন এই দিঘিটি এরকম পড়ে আছে? আসলে সেটা বলার মতো নয়। এখানকার স্থানীয় লোকজনদের কাছে জিজ্ঞেস করলাম যে এই দিঘিটি কেন এরকম পড়ে আছে। তারা বলে যে সরকারি লোক বোঝেন না, সরকারি লোকের কিছু বলা যায়, সরকারি লোক যা মন চায় তাই কয়। এখানে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ এসে দুঃখ প্রকাশ করছে যে এই দিঘিটি দেখে, কারণ এত সুন্দর একটি ঐতিহাসিক জায়গা আজকে নষ্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর একটি পরিবেশ বান্ধব জায়গা আজকে কচুরিপানায় ভরপুর হয়ে গেছে। আসলে এটা কেউ দেখার কেউ নেই, এখানে বলার কেউ নেই, এখানে শুধুমাত্র হই লুটপাট করে যে যার মতো টাকা কামাই করে নিচ্ছে। এই দিঘিটা দেখেন তো, এটা কি দিঘি মনে হচ্ছে? মনে হচ্ছে বিভিন্ন কচুরিপানা দিয়ে ভরপুর। এটা নাকি সরকারি তত্ত্বাবধানে চলে। এখানে কিন্তু ঢুকতে মিনিমাম মাথা পিছু বিশ টাকা দিতে হয় এবং যারা বাইরের দেশের লোক তাদের একশো টাকা, আর যারা সার্কের বাইরে তাদের পাঁচশো টাকা দিতে হয়। তাহলে কেন এখানকার পরিবেশ এত জঘন্য হবে? কেন এই ঐতিহ্যবাহী দিঘিটি এখন কচুরিপানায় ভরপুর হবে? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এবং বর্তমান ষাট গম্বুজ মসজিদের পিছনের এই ঘোড়া দিঘি সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব, আর এই অবস্থা কেন হয়েছে সেটারও কিছু ব্যাখ্যা আপনাদের সামনে এখন তুলে ধরব। ঐতিহাসিক ঘোড়া দিঘি।
বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদের পশ্চিম পাশে ঐতিহাসিক ঘোড়াদিঘী অবস্থিত। স্থানীয়ভাবে ঘোড়াদিঘী বা খানজাহানের দিঘি নামে সুপরিচিত। এই দিঘির পরিমাণ বারোশো সাতচল্লিশ বাই সাতশো চল্লিশ ফুট। কথিত আছে খানজাহান আলী রহমাতুল্লাহ বাগেরহাটে তিনশো ষাটটি দিঘি খনন ও মসজিদ নির্মাণ করেন। এই সুবিশাল দিঘিটি তিনটি মৌজার মগরা, সুন্দরঘোনা ও বাজিয়াপ্তির সুন্দরঘোনা অন্তর্গত প্রায় চল্লিশ একর জায়গা জুড়ে বিস্তৃত। এই দিঘির নামকরণ সম্পর্কে বিভিন্ন কিংবদন্তির শ্রুতিকাহিনী রয়েছে যে হজরত খানজাহান আলী রহমাতুল্লাহ দিঘি খননোত্তর কালে দিঘিতে পানি না ওঠায় তিনি ঘোড়ার পিঠে আরোহণ করে দিঘির অভ্যন্তরে পরিভ্রমণ করেন বলে এরূপ নামকরণ করা হয়। এই দিঘির পানি সুপ্রিয়। দিঘিতে অনেকেই নানান রোগ ব্যাধি থেকে মুক্তি, মনোবাসনা পূরণের আশায় দিঘির পানি পান করে থাকেন কিংবা গোসল করে নিজেকে পবিত্র করে তোলেন। এই দিঘিটি উনিশশো ছিয়াশি সালে সংরক্ষিত পুরাকৃতির সংরক্ষিত জলাশয় তালিকাভুক্ত করা হয়। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে, এই দিঘিটি কেন এরকম থাকবে? এই দিঘিটি তো একটি ঐতিহাসিক জায়গা, তাহলে এখানে কেন এরকম কচুরিপানা দিয়ে ভরপুর থাকবে? এটা কি দেখার কেউ নাই? এখানে প্রতিটা মাথাপিছু মানুষের কাছে টিকিট নেওয়া হচ্ছে, এখানে সরকারি কর্মকর্তা রয়েছে, তারা কেন এটা দেখছে না? কেন এইরকম পরিস্থিতি হবে? কেন এরকম হবে? এই যে এখানে আজকে এসে পবিত্র জুম্মার নামাজ পড়লাম, এখানে অনেক মানুষ এসেছে, সবাই পরিতাপ করছে যে এত সুন্দর একটি দিঘি কেন কচুরিপানায় ভরপুর থাকবে? কেন এখানকার প্রশাসন চোখে দেখে না? প্রশাসনের কি চোখ কানা হয়ে গেছে না অন্য কিছু? আসলে এত সুন্দর একটি জায়গা আজ ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের দেখা নাই, কিন্তু কালেকশন তো ঠিকই করছে। এই টাকা কোথায় যায়? এই টাকা কি করে? এই টাকায় আমি দেখেছি প্রত্যেকটা মানুষের ভ্যাট ট্যাক্স দিতে হচ্ছে, সরকারও টাকা পাচ্ছে। তো সরকার কি এটা দেখে না যে এত সুন্দর একটি জায়গা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে? তো এই ঐতিহাসিক ঘোড়া দিঘি আজকে ধ্বংসের দ্বার প্রান্তে যাচ্ছে, বিভিন্ন কচুরিপানায় ভরপুর। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসছে, তারা খুবই আক্ষেপ করছে যে এত সুন্দর একটি জায়গা আজকে কিরকম হয়েছে, কেন এটা পরিষ্কার করছে না, কেন এখানে মানুষ এরকম ময়লা আবর্জনা ফেলছে, এটা দেখার লোক নাই কেন? চারিদিকে তো আটকানো, এখানে তো বাইরের লোক আসতে পারে না, তাহলে এই কচুরিপানা কেন উঠাচ্ছে না, কি কারণে উঠাচ্ছে না? সেটার জন্য এখানকার প্রশাসন এবং যারা এটা দায়িত্বে পালন আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছে। তো আজকে ঘোড়া দিঘি দেখবো, এখানকার এক্সক্লুসিভ বর্তমান এটার কি অবস্থা সেটারই এক্সক্লুসিভ ভিডিও এক নজরে দেখে নিন। ঐতিহাসিক ঘোড়া দিঘি।
এটা তো বাইশ প্রতিযোগিতা দেয় নৌকা।
এটা কচুরি মাঠের জায়গা, এটা পুকুর নাকি এটা?
হ্যাঁ নৌকা, আরে নৌকা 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 চলে এটার মধ্যে।
কি রে এনে বাইশ নৌকা, এটা নৌকা চলবো না। আয় এনআইডি নদী নৌকা চলবে।
হ্যাঁ না, এটি সবার আলে রম প্রতি বছর রমজানের আগে হয়, এবারে রমজানে হয় না।
এনআইডি যদি সুন্দর করে সরাইতে পারে, এটি জীবনও তো হইতো না।
এটি হয় ইয়া ওই যার গাড়ি দিন গাড়ি দিন গাড়ি প্রতি রমজানের আগে
এরকম কপি পক্ষ হইলে আর কোনো যদি আসে
সমাজ দিলে তাহলে ভালো লাগতো। হ্যাঁ,
আপনি এই এই পানিটুকু না দেখলে এটা কে বলবে যে এটা দিঘি?
এটা মধ্যে হাঁটা দিত মানছি।
পানিগুলি
না না, এই এইটুকু পানি না থাকলে বোঝা যাবে।
কি রে বেটা, মাইকে কইছে শুনছ? তোর কথা তো মাইকে বল হয়েছে। হ্যাঁ
কোনটা কোন কথার পৃষ্ঠে কইছি সেটা মনেই আছে।
এনা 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 এ উঠতে নিচে ওটা অড্ডা অড্ডা ঠিক আছে, অড্ডা এটা দিয়ে ওটা। এই এই ছেলে,
তো ওই হেডে উঠাইতাম ওই পার
আমরা ওই বাসের উপরে তাই না?
ঘোড়া দেখি না, কারণ কচুরি দিঘি।
আপনারা আসছেন কোত্থেকে?
আপনার চেনা চেনা মনে হয় আপনার।
আমার তো চেনা চেনা মনে হচ্ছে, এর কাছে আগাই আসতেছি। বাড়ি কি সত্য সেটা নাকি?
কোন? হ্যাঁ,
ভাইয়ের নামটা ভুলে গেছি।
আমার নাম আরিফুল ইসলাম।
এই আরিফুল ভাই, আরিফুল ভাই, এই সার্চ দিচ্ছি কেমন ভাইয়ের মতো লাগতেছে, আসছে মনে আসছে।
কোথায় থাকেন?
ঢাকায় থাকি।
ঠিকই আছে।
এই তো
ও, আমি নাসির গ্রুপে আছি। নাসির গ্রুপ, পিরোজপুর।
তাই বাড়ি কোথায়? গৃহস্থ না, কাছাকাছি। আরিফ ভাইয়ের মতো লাগতেছে।
কতদিন আছেন এখানে?
আমি তো এখানে অনেক দিন, তেরো বছর প্রায়।
তাও আমি ওখানে আট বছর চলে।
আট বছর না? ও, আমার তো ট্রান্সফার দিচ্ছে না রে ভাই, আমি অনেক চাচ্ছি, সেই কতদিন ধরে ট্রান্সফার চাচ্ছি, দিচ্ছে না।
ট্রান্সফার কোনো সিস্টেম নাই। আমার ভাইও তো একটা বেশিম আছে, ওই যে আপনি চেনেন কিনা জানি না, বড়ইসারা বাড়ি, ওমর আলী,
দেখছেন তো না? আমার ভাই নাম শুনেছি, মাগুরায় না?
ওই মাগুরা আছে বর্তমানে।
উনি এখন কি পোস্ট আছে?
হ্যাঁ, ওপরে হাই লেভেল। উনি আজকে ঢুকছেন
আর এস এন নাকি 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 ম্যানেজার, এরিয়া ম্যানেজার?
মনে হয়, কারণ কি আমি জানি না, কারণ কি ঢুকছে সে দুই হাজার সালে সম্ভবত।
দুই হাজার সালে তো প্রায় চব্বিশ বছর প্রায়।
ভালো কি আমি জানি না কি পোস্টে আছে, তবে ভালো পোস্টে আছে এটা নিশ্চিত।
ও আচ্ছা আচ্ছা। তাহলে যে ওমর ভাই নামে একটা ভাই আছে আমার এলাকায় শুনছিলাম, মাগুরাতে আছে না?
হ্যাঁ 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 মা করে আছে। হ্যাঁ, আপনার ফেস দেখে আমি টের পাইছি।
আমিও খুবই চেনা চেনা লাগতেছে, কিন্তু তারপরেও কেমন যেন টেন পার্সেন্ট মনে হচ্ছে কনফিউশন লাগতেছে, আর নাইনটি পার্সেন্ট আরিফ ভাই, আরিফ ভাই এটা আমার ছেলে। বাইরে যান
পঁয়তাল্লিশ দিন পর পর পাঁচ দিন তো যাওয়া আসা কম হয়, এই জন্য ফ্যামিলি নিয়ে
তাই না? হ্যাঁ, আজকে বাইরে ভাই তা
যান কিভাবে?
আমি যে গোপালগঞ্জে গোবরা ট্রেনে যাই, গোবরা গোবরা স্টেশনে সাড়ে ছয়টায়
কি কয়টায় কয়টায় ওটা এইখান থেকে বেরোন কয়টায়
এখান থেকে বেরোই তো পাঁচটার সময় বেরোই,
পাওয়া যায়?
মোটর সাইকেল নিয়ে যাই।
ওইখানে মোটরসাইকেল রাখে আসেন কোথায়?
ওখানে আমাদের ডিপো আছে, গোপালগঞ্জের ডিপোতে রাখি।
ও।
খেলার মাঠ না দেখি বোঝা যাবে না, পানি না নেই।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও থেকে আপনারা কি বুঝলেন এবং আমার অনেক দিনের আশা আজকে পূরণ করলাম, কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে এই ঘোড়া দিঘী। এই দিঘিটি দেখে খুবই মনে কাছে কষ্ট লেগেছে যে এই দিঘিটি দেখেন কিভাবে অরক্ষিত অবস্থায় পড়ে আছে, এটা দেখার কেউ নেই। তাই এখানকার দায়িত্বে যারা আছেন এবং এখানকার জেলা প্রশাসন মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছে, অবশ্যই অতি দ্রুত এটা পরিষ্কার করে দর্শনার্থীর জন্য ভালো একটি পরিবেশ তৈরি করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।